আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফারুক সিম্পলি টিচিং ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023 এর সাজেশন, সাবজেক্ট স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আমরা আজকে ষষ্ঠ অধ্যায়ের সাজেশন দেখব। আমরা আগের ক্লাসে ধারাবাহিকভাবে 1 থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত সাজেশন দেওয়া হয়েছে, তোমরা ওই সাজেশনগুলো দেখতে পারো। ষষ্ঠ অধ্যায় হলো জাতীয়বাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। স্বাধীন এই আন্দোলনের এই অধ্যায়ের ক বিভাগের জন্য আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছি আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিলেন, এটা মুখস্থ করবা। আগরতলা মামলা ষড়যন্ত্র মামলার কতজন আসামি ছিল? 6 দফা কর্মসূচি কে পেশ করেন? কোন কর্মসূচি বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়? তোমরা এই ক বিভাগের জন্য এই চারটাকে সবচেয়ে ভালোভাবে মুখস্থ করবা। খ এবং ঘ বিভাগের জন্য তোমরা 1966 সালে 6 দফা আন্দোলনের পটভূমি ও গুরুত্বপূর্ণ সম্পর্কে লেখো। তার 2 নম্বরটা দেখো, আগরতলা ষড়যন্ত্র মামলার উপর টিকা লেখো। তারপরে লিখবা কি 6 দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়। এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। তোমরা এই তিনটা সবচেয়ে সর্বোচ্চ ভালোভাবে আয়ত্ত করবা। অবশ্যই এর মধ্যে তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা 100%। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেশি করে তোমরা গ্রুপে শেয়ার করবা, যাতে তোমার বন্ধুরাও দেখতে পারবা। তোমার এই উপকারটা আমার এই উপকারটা দ্বারা তোমাদের একজন বন্ধু যেন একটা ভালো রেজাল্ট করতে পারে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।